রাধে রাধে। কিছু দেখা মানুষকে শক্ত করে না, কিছু দেখা মানুষকে ভেঙে দেয়। Bhagavad Gita র এই শ্লোকে আমরা সেই ভাঙনের প্রথম স্পষ্ট চিত্রটা দেখি। Bhagavad Gita অধ্যায় এক, শ্লোক পঁচিশ। এই শ্লোকে ShreeKrishna Arjuna এর রথ থামান সেই সব মানুষের সামনে যেখানে দাঁড়িয়ে আছে ভীষ্ম, Dronacharya, কৃপাচার্য এবং অন্যান্য আত্মীয় স্বজন। এরা শুধু যোদ্ধা নয়, এরা শিক্ষক, এরা অভিভাবক, এরা শৈশবের স্মৃতি। এই মুহূর্তে Arjuna আর শত্রু দেখছেন না, তিনি দেখছেন নিজের শিকড়। Bhagavad Gita এখানে খুব গভীর একটা সত্য বলে, সব যুদ্ধ শুরু হয় বাইরে, কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় ভিতরে। কারণ যখন কর্তব্য দাঁড়ায় ভালোবাসার মুখোমুখি, তখন মন আর কথা শোনে না। Arjuna এর চোখে এই মুহূর্তে শক্তি নেই, আত্মবিশ্বাস নেই, আছে শুধু প্রশ্ন, আমি কিভাবে এদের বিরুদ্ধে অস্ত্র তুলব? আমরাও জীবনে এমন জায়গায় পৌঁছাই যখন পরিস্থিতি বলে এটাই ঠিক, কিন্তু মন বলে এটা আমি পারবো না। এই শ্লোকটা আমাদের শেখায় সবচেয়ে কঠিন সিদ্ধান্তগুলো কখনো বাইরের লোকেদের নিয়ে হয় না, সেগুলো হয় নিজের মানুষদের নিয়ে। গীতা রাতারাতি আপনার জীবন বদলে দেবে না, কিন্তু আপনার জীবন দেখার ধরন বদলে দেবে। শান্ত মনে শুনলে এই শ্লোক আপনাদের মনে করিয়ে দেয়, যেখানে স্মৃতি দাঁড়িয়ে থাকে সামনে, সেখানে সাহসও কাঁপে। পরের শ্লোকে এই কাঁপুনি Arjuna এর শরীর ও মনে স্পষ্ট হয়ে উঠবে। ভালো লাগলে পাশে থাকবেন। জয় ShreeKrishna. ধন্যবাদ।